এমসি ব্লগ থেকে তোমাদের স্বাগতম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন এক জায়গায় যাচ্ছি, আমার এক দিদির বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, তাই যাচ্ছি সেখানে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, যাই হোক। তো আজ যাচ্ছি, আমার ছোটো ছেলে ওই যে সাইকেলে আসছে, আর আমার মা, ওই যে মা, আর হচ্ছে আমার বড় ছেলে আর আমি। তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো যাচ্ছি, তো দেখতে থাকো। বেশ, দিদির বাড়ির রাস্তা এটা আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, প্রায় বাজারের কাছে। কি সুন্দর সর্ষের ফুল, দেখতে কত ভালো লাগছে। ও যে দিদির বাড়ি মাঠের মধ্যে, তো দেখতে কত সুন্দর লাগছে সর্ষের ফুলগুলো। দেখো বন্ধুরা, কত ভালো লাগছে দেখতে। কার কার পছন্দ সর্ষের ফুল কমেন্টে জানিও। তো চলে এসছে আজকে, রোদ্দুরটাও ভালো পরিষ্কার না, ঘোলা ঘোলা মনে হচ্ছে, কুয়াশা কুয়াশা দেখতে। বসে গেছি, ওই যে শুভ আর শুভ। এটা আমাদের লাস্ট ব্যাচ, অনেক দেরি হয়ে গেছে। মা,
পরে লোক আছে তো আরো? তাহলে যা আসো তো কেমন লোক হবে তাও?
তো আমরা এবার সব বাড়িতে রওনা দিলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। তো যেটুকু পেরেছি তোমাদেরকে ভিডিও করে দেখালাম।
ওসব বলছি নেই, ওসব বলছি না তো ওরা।